আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা চামড়ার ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, কুরবানি ঈদ বাংলাদেশে প্রতি বছর যে পরিমাণ চামড়ার ব্যবসা হয়ে থাকে সব মিলিয়ে একদিনে কিন্তু তার থেকে বেশি পরিমাণ ব্যবসা হয়ে থাকে মুসলিম রাষ্ট্রগুলোতে, তার মধ্যে অন্যতম বাংলাদেশ। প্রিয় দর্শক, 2017 সালে এই যে চামড়ার দাম আমরা দেখেছি যে এটি অনেকটাই নিম্নমুখী এবং যারা কোরবানির দাতা তাদের মধ্যে কিন্তু এ বিষয়ে অনেকটাই ক্ষোভ লক্ষ্য করা যায়। চামড়ার যে টাকাটা এটি কোথায় যায়? এটি বিভিন্ন এতিমখানা, তারপর গরিবদের মাঝে এটি বন্টন করা হয়। কিন্তু দুঃখের বিষয় যে উপযুক্ত দামে বিক্রি না হওয়ার কারণে তাদের এই হকটা কিন্তু নষ্ট হচ্ছে। প্রিয় দর্শক, আমরা অনেকে জানি না যে এই চামড়ার বর্তমান সরকার নির্ধারিত মূল্য কত। My first kobutor vlog চ্যানেলটি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবে যে বর্তমানে চামড়ার সরকার নির্ধারিত দাম কত। তবে এখানে আরো একটি বিষয় আপনাদের জানতে হবে যে সরকার নির্ধারিত যে দাম, আসলে সেই দামে চামড়া বিক্রি হচ্ছে কিনা, বা যারা টেনারি মালিক বা যারা পাইকারি ক্রেতা তারা সেই দামে কিনছেন কিনা, এখানে কিন্তু সরকারের নজরদারির বড় ধরনের একটি অভাব my first kobutor vlog চ্যানেলটি লক্ষ্য করছে। যেমন ধরুন, গত বছরে চামড়ার যে দাম সরকার নির্ধারিত করে দিছিল, টেনারি মালিকরা কিন্তু তার থেকে অনেক কমিয়ে চামড়া ক্রয় করেছেন। এখন তারা এখানে এর কারণ হিসাবে কিন্তু দেখিয়েছেন যে লবণের দাম বেশি ছিল। প্রিয় দর্শক, এবছর কিন্তু লবণের উৎপাদন যথেষ্ট এবং লবণের দামটাও অনেকটাই নাগালের মধ্যে। এখন কিন্তু তারা আবার একটি অজুহাত দেখাচ্ছেন, সেটি হলো যে শ্রমিকের দাম বেশি। এখন সরকার নির্ধারিত দামে যদি ক্রয় না করা হয়, সরকার দামটা নির্ধারণ করে দেয় সবকিছু চিন্তা ভাবনা করে হিসাব নিকাশ করে, তারপরও কেন এত অজুহাত দেখা যায় সেই বিষয় সম্পর্কে একটা প্রশ্ন কিন্তু my first kobutor vlog চ্যানেলের থেকেই যায়। প্রিয় দর্শক, আসুন আমরা দেখে নেই যে বর্তমানে সরকার নির্ধারিত চামড়ার দাম কত এবং গত বছর কত ছিল। এই বিষয়ে বাংলা ট্রিবিউন নামের একটি অনলাইন পোর্টাল দারুণ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, আমরা একটু দেখে নিই। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে 2017 সালের পর থেকে কাঁচা চামড়ার কদর কমেছে। গত বছর একই দশা ছিল। রাজধানী সহ সারা দেশেই কাঁচা চামড়া নিয়ে বিপাকে পড়েন কোরবানি দাতারা। প্রিয় দর্শক, এখানে দাম সম্পর্কে যেটা বলা হয়েছে যে গত বছর কুরবানি ঈদে বড় আকারের একটি গরুর চামড়া আর কি, যেগুলো বড় পশুর চামড়া, 30-32 বর্গ ফুট গরুর চামড়া 900 টাকা। মাঝারি আকারের যেগুলো 20 থেকে 22 বর্গ ফুট চামড়া 600 থেকে 700 টাকা বিক্রি হয়েছে। ছোট গরুর চামড়া 500 টাকা, ছাগলের চামড়া 50 থেকে 60 টাকায় বিক্রি হয়েছে। গত বছর কোথাও কোথাও বড় আকারের 35 বর্গ ফুট গরুর চামড়া 1200 টাকা, মাঝারি আকারের অর্থাৎ 22-25 বর্গ ফুট 800 থেকে 900 টাকা, আর ছোট আকারের গরুর চামড়া 400 থেকে 500 টাকা বিক্রি হয়েছে। এটি গেল গত বছরের হিসাব। এখন এই বছরের দামটা কেমন নির্ধারণ করা হয়েছে প্রিয় দর্শক, আমরা একটু দেখে নেই। প্রিয় দর্শক, এবছর ঢাকার গরু প্রতি, এটি ঢাকার হিসাব, গরু প্রতি দাম নির্ধারণ করা হয়েছে যেগুলো লবণযুক্ত আর কি। আসলে লবণযুক্ত কাদের চামড়া থাকে? আপনাদের কাছ থেকে যারা চামড়া ক্রয় করে নিয়ে পাইকারি ক্রেতাদের কাছে বিক্রি করে, অর্থাৎ আপনাদের কাছ থেকে যারা ক্রয় করবে তাদের কাছ থেকে কিন্তু এই দামে চামড়া ক্রয় করবে ঢাকার যারা ব্যবসায়ী আছে। এখানে বলা হয়েছে যে 55 থেকে 60 টাকা প্রতি বর্গ ফুট যেগুলো লবণযুক্ত। আর গত বছর যা ছিল 50 থেকে 55 টাকা, তার মানে এখানে দামটা কিন্তু 5 টাকা বৃদ্ধি করা হয়েছে ঢাকায় লবণযুক্ত চামড়ায়। প্রিয় দর্শক, এছাড়া বলা হয়েছে যে ঢাকার বাইরে লবণযুক্ত চামড়ার দাম নির্ধারণ করা হয়েছে 50 থেকে 55 টাকা, গত বছর যা ছিল 45 থেকে 48 টাকা। প্রিয় দর্শক, তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঢাকার বাইরে কিন্তু 7 টাকা দামটা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ ঢাকার মধ্যে 55 থেকে 60 টাকা, যেটা দাম ছিল 50-55 টাকা প্রতি বর্গফুট। আর ঢাকার বাইরে এখানে 50 থেকে 55 টাকা, যেটার দাম ছিল 45 থেকে 48 টাকা প্রতি বর্গফুট। প্রিয় দর্শক, আপনার এলাকার যখন চামড়া ক্রেতারা চামড়া ক্রয় করবে তখন এই বিষয়টি মাথায় রেখে তারপরে অবশ্যই চামড়া বিক্রি করবেন এবং একটু দামটা যাচাই করে, কারণ এটি গরিবের হক। আপনি এ টাকাটা আপনার না, সেই হিসাবে আপনি যদি কম দামে চামড়া বিক্রি করেন তাহলে কিন্তু এটা গরিবের হক নষ্ট হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের এবং সরকার নির্ধারিত দামে আপনার চামড়া অর্থাৎ পশুর চামড়াটি বিক্রি করবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।